আজকে আমাদের প্লেয়ারদের আজকে আমাদের ফুটবল ফেডারেশনের কিছু দাবি দেওয়া ছিল, যেগুলো এই বর্তমান সিচুয়েশন অনুযায়ী খুবই যৌক্তিক।
হ্যাঁ, বলেন।
তার ভিতর প্রথমটা ছিল দলবদল পেছানোর ব্যাপারটা, আর হচ্ছে এখানে 3-4টা ক্লাব খেলবে না, সেই সমস্ত ক্লাবে যে সমস্ত প্লেয়ার কনফার্ম করেছিল তারা যদি পার্টিসিপেট না করে তাহলে সেই প্লেয়ারদের আসলে গন্তব্য কোথায় হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল এবং ফেডারেশনের জেনারেল সেক্রেটারি সাহেবকে বলা হয়েছে যে এগুলো নিয়ে আলাপ আলোচনা করার জন্য এবং প্রয়োজনে আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার সাথে আমরা সাক্ষাৎ করব। এবং আমরা এটাও বলেছি যে স্পন্সর প্রতিষ্ঠানগুলোকে আহ্বান করেছি যে এই ক্রাইসিস মোমেন্টে যেন তারা ক্লাবগুলোর পাশে দাঁড়ায়। আর আমরা প্লেয়ারদের তরফ থেকেও সেটা বলেছি, আমাদের জায়গা থেকে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমরা সর্বোচ্চ সাপোর্টটা দেবো এবং পারিশ্রমিকের জায়গা থেকেও যদি স্যাক্রিফাইস করতে হয় তাহলে সেটা করব।
আপনার ৭ দফা দাবি ছিল না আপনাদের? ৭ দফা দাবি?
7 দফা বলতে আমাদের সাতটা দাবি ছিল।
হ্যাঁ, একটু বলেন ৭ দাবিগুলো।
তার ভিতরে আমি সবগুলোই হয়তো বলেছি, বাট এখানে প্রত্যেক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, সেটাও আমাদের দাবির ভিতরে ছিল। আর এই বছর বিদেশি ছাড়া লিগ চালানো যায় কিনা সেটা বিবেচনা করে দেখার জন্য লিগ কমিটিকে বলা হয়েছে। আর হচ্ছে আপনার যে সকল পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান ইতিপূর্বে ক্লাবের স্পন্সর করেছিল তাদেরকে পুনরায় তারা যেন সেই সমস্ত ক্লাবের স্পন্সর করে সেই অনুরোধটুকু ছিল।
আচ্ছা। আর ফেডারেশন কি বলছে দলবদল পিছনের বিষয়ে?
ফেডারেশন বলেছে দলবদল পেছানোর ব্যাপারে তারা বারবার চেষ্টা করেছে যে দলবদলটা পেছানোর জন্য। তারা ফিফাকে চিঠি দিয়েছে, সেই চিঠি আমাদেরকে জেনারেল সেক্রেটারি আমাদের দেখিয়েছে। তারা প্রথমে চিঠি দিয়েছিল, সেটার অ্যান্সার বিএফএফ দিয়ে ফিফা দিয়েছে। তারা টোটালি নেগেটিভ ছিল, 19 তারিখের পরে মানে পেছানো যাবে না। তারপরেও তারা এখান থেকে প্রপোজাল দিয়েছিল যে আমাদের যে সেকেন্ড উইন্ডোটা থাকে সেকেন্ড সে, তো ওই উইন্ডো থেকে প্রয়োজনে টাইমটা কেটে প্রয়োজনে এইখানে যদি বাড়ানো যায়, তো তারা কোনোভাবে রাজি হয়নি। লাস্টে 3 দিনের এক্সটেনশন দিয়ে আপনার 22 তারিখ পর্যন্ত করেছে।
এটি কি আপনার খুশি ৩ দিন বাড়াতে?
না, এটা আসলে আমরা আমাদের প্লেয়ারদের জায়গা থেকে খুশি না, কারণ আজকে অলমোস্ট 17 তারিখ আর আছে হাতে মাত্র 4 দিন। তো মানে এই সিচুয়েশন আসলে সম্ভব না।
সম্ভব না আসলে। ওকে।